হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক খুলে গেছে, একবারে ডেঞ্জার এখন। তো যাই হোক, দুইটা বাচ্চা দেখেন, আর যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাম পাশে যেটা লাল যেটা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আজকে ব্যতিক্রম একটু দুইটা ষাঁড় বাচ্চা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির, মোস্তফা কামাল, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা থেকে। প্রতিনিয়ত শাহিওয়াল গরুগুলো আমরা দেখাই। আজকে দেখাবো একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল আর একটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্রাহ্মা বাচ্চা, ঠিক আছে। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। তো দর্শক, এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার ব্রাহ্মা বাচ্চা। এটার বয়স হলো ছয় মাস প্লাস, সাত সাত মাসে রানিং চলতেছে এটা। হাত পাগুলো দেখেন একবারে স্ট্রেট। আর বাচ্চাটা কিন্তু ব্রাহ্মা। এটা যদিও কেউ হয়তো একটু অন্য শূন্য কিছু অনুভব করতে পারেন, কিন্তু আপনি নিঃসন্দেহে ইয়ে করতে পারবেন এটা ব্রাহ্মা। আমি এটার যে ছোটোবেলার ভিডিও সেইটাও ইনশাল্লাহ এই ভিডিওতে অ্যাড করে দিব, ঠিক আছে। ব্রাহ্মা বাচ্চা। আর এই পাশের এই পাশেরটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। দুইটা ষাঁড় বাচ্চাই কিন্তু একবারে সর্বোচ্চ ভালো মানের আমার কাছে, আপনাদের কাছে জানি না, এক একজনের এক এক রকমের মতামত হইতে পারে। তো দুইটা বাচ্চাই দেখার মতো, যদি লালন পালন করেন আশা করা যায় দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে মাশাল্লাহ সুন্দর কোয়ালিটি হবে, সেইটা কিন্তু দেখে অনুভব করতে পারতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক খুলে গেছে, একবারে ডেঞ্জার এখন। তো যাই হোক, দুইটা বাচ্চা দেখেন, আর যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাম পাশে যেটা লাল যেটা মুকড়ি লাগানো আছে এখনও, সেইটা কিন্তু ব্রাহ্মা, আর এটা হলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, ঠিক আছে। দেখেই অনুভব করতে পারতেছেন। তো যাই হোক, আপনারা চাইলে দুইটা বাচ্চা একসঙ্গে নিতে পারবেন। দাম দর হলো দর্শক, দুইটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নিতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা দাম রাখবো সেই ক্ষেত্রে আমরা দাম রাখবো দুই লক্ষ ষাট হাজার, হালকা কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব। হালকা ডিসকাউন্ট বলতে যদি একবারে বলে দেই সেই ক্ষেত্রে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা একবারে ফিক্স রেট, দুই লক্ষ পঞ্চাশ হাজার একবারে ফিক্স রেট, দাম দর করা যাবে না। দেখেন আমাদের গাড়ি নড়াইলের আছে আর সিলেটের উদ্দেশ্যে আছে, দুইটা বাচ্চাই কিন্তু একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির। দুই লক্ষ পঞ্চাশ হাজার একবারে ফাইনাল দাম করার। আ হয় খুলে গেছে মামা। তো ধন্যবাদ দর্শক, আমার সময় বেশি দিতে পারবো না, গরু খুলে গেছে। আমরা আসলে পরিবেশ তেমন করি নাই গরু ভিডিও দেওয়ার জন্য। এইগুলোই আসলে মুখরি, চামড়ার যে মুখরিগুলো পাওয়া যাচ্ছে ওইগুলো লাগাইলে কিন্তু আরও বেটার লাগবে। দুইটারই কিন্তু একবারে সেই রকম ইয়ে ফিগার, একদম দাম করার কোনো অপশান নেই। দুই লক্ষ পঞ্চাশ হাজার।
ওই যে তাহলে বাড়ি যাবো।